সভাপতি এবং যিনি এই চ্যানেল এস এর বাগমারায় প্রতিনিধিত্ব করেন নূর কুতুবুল আলম ভাই, আরও উপস্থিত রয়েছেন বাগমারার সাংবাদিকতার অন্যতম পথিকৃৎ আমাদের জনাব মামুনুর রশিদ মামুন ভাই, আরও রয়েছেন বাগমারা প্রেস ক্লাবের সাবেক সভাপতি আফাজ্জল হোসেন, সাবেক সহসভাপতি নাজিম হাসান, আমাদের আজকের অনুষ্ঠানের সঞ্চালক আমার সহকর্মী অত্র প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনাব হেলাল উদ্দিন, প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ আব্দুল মতিন, দপ্তর সম্পাদক আমাদের সবার শ্রদ্ধেয় আকবর ভাই, আমার সহকর্মী মোবারক হোসেন, শামীম হোসেন, রোস্তম আলী, জিল্লুর রহমান দুখু ভাই, ফারুক আহমেদ সহ আমাদের মাহবুবুর রহমান মনি ভাই এবং তারেক জিয়া প্রজন্ম দলের বাগমারা উপজেলা শাখার সুযোগ্য সভাপতি নাসির উদ্দিন ভাই, জেলা ওলামা দলের সদস্য সচিব কারি মাওলানা মোহাম্মদ মখলিসুর রহমান মুকুল বাস্তববাদী এবং ভবানীগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী রাজু আহমেদ সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলকে জানাই বাগমারা প্রেস ক্লাবের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। সব কথা সবার কথা, এই স্লোগানকে সামনে রেখে হাঁটি হাঁটি পা পা করে চ্যানেল এস বাংলাদেশে এগিয়ে চলেছে। আজকে এই চ্যানেল এস এর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই অনুষ্ঠানে আমরা সকলেই এই চ্যানেলটির জন্য আমরা সকলেই শুভকামনা চ্যানেলের জন্য। বাংলাদেশের যে সমস্ত ইলেকট্রনিক্স মিডিয়া রয়েছে, যারা বাংলাদেশের একটি স্তম্ভ হিসেবে এই মিডিয়া কাজ করে, তার একটি অন্যতম এই চ্যানেল এস। তো আমরা এখানে যারা গণমাধ্যম কর্মী রয়েছি, আমাদের সকলেরই দায়িত্ব আছে। আসলে আমাদের সকলেরই সবার কথাই আসলে বলতে হবে। আমাদের শ্রদ্ধেয় মামুন ভাই বললেন যে আসলে আমরা শুধু একটি গোষ্ঠীর বা কারো কথা তুলে ধরবো তা না, আমরা সবার কথা তুলে ধরবো। এটি আমাদের গণমাধ্যমের কর্মী হিসেবে, নিরপেক্ষ হিসেবে আমাদের সেটি করা উচিত। তো চ্যানেল এস আশা করি তাদের আগামীর পথ চলা বাংলাদেশের আপামর জনগণের মুখপাত্র হিসেবে কাজ করবে, এই প্রত্যাশা রেখে আজকে সকলের এখানে উপস্থিত হওয়ার জন্য, বাগমারা প্রেস ক্লাবে উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে সকল আহ, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এবং চ্যানেল এস এর উত্তরোত্তর উন্নতি কামনা করে আজকের এই অনুষ্ঠান আহ, সমাপ্ত ঘোষণা করছি। এবং এরপরে কেক কাটা হবে, কেক কাটার মাধ্যমে এই চ্যানেল এস এর আহ, উদযাপন অনুষ্ঠিত হবে। ধন্যবাদ সকলকে।